হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। আজকে দুপুরে কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। সকালে ছেলে স্কুলে খেয়ে চলে গেছে, এখন দুপুরে কি কি রান্না করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে কি কি রান্না করবো আজকে। ইলিশ মাছের ঝোল করব। ইলিশ মাছের ঝোলের সাথে দিচ্ছি গাটি কচু আর বেগুন আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব। আর হচ্ছে চিংড়ি মাছ সর্ষে করব। আর এই ডাঁটা পাতা ছিল ভালো, ডাঁটা পাতা শাক করব। আর হচ্ছে মশলা করে রেখেছি, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা বেটে রেখেছি, আর হচ্ছে জিরা বাটা, সর্ষে বাটা, আর শাকে লাগছে কি পেঁয়াজ, লঙ্কা চিরা আর রসুন থেতো করা। প্রথমে ইলিশ মাছটা ভেজে নেব। শাকে দেবো শুকনো লঙ্কা চিরা, একটু কালো জিরে, আর হচ্ছে রসুন থেতো করা, আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করবো। শাকের পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো শাক, ডাঁটা পাতার শাক। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, হালকা হলুদ দিয়ে দেবো। মাছটাকে উল্টিয়ে দেবো। ইলিশ মাছটাকে এক সাইড ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো মাছগুলো এক এক করে। মাছ ভাজার তেলে জিরে ফোড়ন দিয়ে দেবো, আর হচ্ছে কচু গাঠি, বেগুন, আলু দিয়ে দেবো। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। সবজিটাকে ভাজা ভাজা করবো। সবজিটা ভাজা হয়ে গেছে, একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবার হালকা একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে সবজিটা, এবার দিয়ে দেবো লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। এবার মশলাটাকে ভালো করে এবার কষাবো।
সবজি মশলা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। গ্যাসটাকে বাড়িয়ে দেবো, টকবক করে ফুটবে। আমার শাক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর ভাতটা বসিয়ে দেবো। মাছের ঝোল প্রায় হয়ে এসছে, এবার মাছগুলো দিয়ে দেবো এক এক করে। কেননা ইলিশ মাছ হতে বেশিক্ষণ লাগে না, ইলিশ মাছের ঝোল ঝটপট রান্না হয়ে যায়। হালকা একটু ফুটবে, ফুটলেই হয়ে যাবে। ঝোল হয়ে গেছে, এবার নামানোর আগে একটু বাটা জিরা দিয়ে দেবো। ইলিশ মাছের জিরা বাটা না দিলে টেস্ট হয় না। এবার নামিয়ে ফেলবো। ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। এই তরকারি কড়াইতেই চিংড়ি মাছের সর্ষে করে ফেলবো। আগে সর্ষেটা দিয়ে নেব, লঙ্কা বাটা, সর্ষেতে বেশি কিছু সেমন কিছু লাগে না। স্বাদ মতন লবণ দিয়ে দেবো, আর হচ্ছে হলুদ দেবো হালকা। দিয়ে এটাকে মেখে নেবো ভালো করে। সর্ষের তেল দেবো। সর্ষেতে মানে চিংড়ি সর্ষে বলো, ইলিশ মাছের ভাপা বলো, সর্ষের তেল দিলেই টেস্টিং হয় খাবার, ঝাঁঝ হয় ভালো। তেল দিয়ে এবার একটু ভালো করে মেখে নেবো। দিয়ে চিংড়ি মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মাখা চাকা করে নেবো। এদিকে ভাতও হয়ে এসছে। একটু হালকা জল দেবো, মানে পরিমাণ মতন। অনেকে পাতলা খেলে সেইভাবে পরিমাণ মতন জল দেবে, যে গাঢ় খাবে সে হালকা জল দেবে, যে পাতলা খাবে সে বেশি দেবে। আমারটা একটু হালকা ঘন ঘনই করবো।
ঢেকে দিয়ে বসিয়ে দেবো। গ্যাসটাকে কম আঁচে দিতে হবে, জোরে দিলে শুকিয়ে যাবে, কেন জল কম দিয়েছি তখন লেগে যাবে। তাহলে হালকা করে কমিয়ে দেবো গ্যাসটাকে। অনেকে প্রথমের দিকে একটু বাড়িয়ে দেবে, পরে কমিয়ে দেবে গ্যাসটা। আমি একটু হালকা একটু বাড়িয়ে দিলাম। চিংড়ি মাছের সর্ষেটা ফুটে উঠেছে, এবার একটু হালকা কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে এর মধ্যে একটু দিয়ে দেবো জিরে বাটা। জিরে বাটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দেবো। তারপর একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এবার ঢেকে দেবো। এবার গ্যাসটাকে একদম কমিয়ে দেবো। এদিকে আমার সর্ষে হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আমার চিংড়ি মাছের সর্ষে হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমার রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, গ্যাসের জায়গা পরিষ্কার হয়ে গেছে, বাসন টাসন সব ধোয়া হয়ে গেছে। আজকে রান্না বান্না পুরো শেষ। তোমাদেরকে দেখাচ্ছে কেমন হয়েছে ব্যাক ক্যামেরায় রান্নাগুলো। ভাত করেছি, আর এই যে ডাঁটা শাক করেছি, আর হচ্ছে চিংড়ি মাছের সর্ষে, আর ইলিশ মাছের আলু বেগুন গাট্টি দিয়ে ঝোল করেছি। আজকে রান্নাগুলো তোমরা ট্রাই করে দেখতে পারো। চিংড়ি মাছের সর্ষে, ইলিশ মাছের কচু গাঠি দিয়ে ঝোল, আর হচ্ছে ডাঁটা শাক। রান্নাগুলো সবকটাই ভালো হয়েছে, তোমরা ট্রাই করে দেখবে। রান্নাগুলো যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।